দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে।
ট্রাক ছাড়াতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, আর তা না হলে ট্রাকে ঘাস বের করে দেব। পুলিশের এমন হুমকি এক ট্রাক মালিককে। শেষমেশ ওই ট্রাক মালিক টাকা দিয়ে একুশ দিন পর থানা থেকে ট্রাক ছাড়াতে বাধ্য হন। এমনই ভয়ঙ্কর অভিযোগ বীরভূমের মহম্মদ বাজার থানার পুলিশের বিরুদ্ধে। শুধু ভয়ঙ্কর অভিযোগ নয়, যারা এই ভয়ঙ্কর অভিযোগ করেছেন অর্থাৎ ট্রাক অ্যাসোসিয়েশন এমন দাবির পরিপ্রেক্ষিতে অডিও ভিডিও প্রকাশ করেছেন। ট্রাক অ্যাসোসিয়েশনের অভিযোগ মূলত মহম্মদ বাজার থানার দুই পুলিশের বিরুদ্ধে, যারা সরাসরি এই টাকা দিয়েছেন বলে দাবি করা হচ্ছে। তবে সেই টাকার ভাগ নাকি থানার ওসি থেকে শুরু করে অন্যান্যদের কাছে যাবে বলেও দাবি তাদের।
ও একটা ভাড়া বালি লোড করে, বালি লোড করে তালবান থেকে রামপুরহাট অব্দি, মদিয়ান, মল্লারপুর মদিয়ান। ইতিমধ্যে মহম্মদবাজার থানার পুলিশ তার দুটো গাড়ি কিন্তু পুলিশ আধিকারিকরা ধরে এবং গাড়ি ধরার পরে সেই গাড়ি কিন্তু কোর্ট থেকে রিলিজ করে, দুটো গাড়ি কোর্টের অর্ডার, এবং রিলিজ করার পরে রিলিজ করার আগেই যে ইনভেস্টিগেশন অফিসার ছিল দুইজন মহম্মদবাজার থানার, এক হচ্ছে সাইফুল বাবু আর এক হচ্ছে কিরণ মণ্ডল, সাইফুল ইসলাম নাকি সাইফুল ইসলাম কিরণ মণ্ডল, এই দুইজন তাকে প্রেসার ক্রিয়েট করে টেলিফোনের মাধ্যমে। আমাদের কাছে অডিও আছে, অডিও রেকর্ড, টেলিফোন করে তাকে ফোন করে, ফোন করে তাকে বলে দুটো গাড়িতে সত্তর হাজার টাকা করে দিতে হবে, টাকা না দিলে কিন্তু তার গাড়ি তারা এনওসি দেবে না কোর্টে, তার গাড়িতে ঘাস বের করে দেবে এবং তাকে যথারীতি প্রেসার ক্রিয়েট করে। তারপর আমার কাছে দ্বারস্থ হয় বীরভূম ট্রাক অ্যাসোসিয়েশনের উনি সদস্য, আমাদের কাছে আসেন এবং আমি তাকে পরামর্শ অনুযায়ী বলি যে টাকা যেমন করে হোক ওকে দাও এবং তার ভিডিও নথিপত্র আমাদের দরকার, ভিডিও ক্লিপ করো। এবং সে যখন টাকা দেয় তার ভিডিও ক্লিপ আমাদের কাছে আছে, ফোনটা ভিডিও ক্লিপগুলো রেডি করেন, দেখাচ্ছি ভিডিও ক্লিপগুলো। এখন ঘটনা হচ্ছে যদি প্রশাসন প্রশাসন এই রক যারা রক্ষণাবেক্ষণের দায়িত্ব যারা রাজ্য সরকার দিয়েছে, প্রশাসনের যারা আধিকারিক তারাই যদি ভক্ষণ করে এইভাবে, এবং উনি বলেছেন, অফিসাররা বলেছেন এটা বড়বাবুর অর্ডার, টাকা দিতেই হবে, মানে মহম্মদবাজার থানার বড়বাবু এবং এই যে যে ইনভেস্টিগেশন অফিসাররা রয়েছেন সাইফুল ইসলাম এবং তারক মণ্ডল, এরা কিন্তু জোর জুলুম করে এর ওপর কিন্তু টাকা আদায় করে। এবং এর কাছ থেকে কিন্তু আমাদের কাছে ভিডিও ক্লিপ আছে, এক হচ্ছে এটা হচ্ছে তারক মণ্ডল, এই ভিডিও দেখতে পাচ্ছেন আপনারা, কিরণ মণ্ডল, সরি কিরণ মণ্ডল, এবং এই কিরণ মণ্ডল কিন্তু ও নিজে টাকা গুনে নেয়, তার সঙ্গে রয়েছে এএসআই সাইফুল ইসলাম, এএসআই সাইফুল ইসলাম এবং এবং উনি স্পষ্ট বলছেন মহম্মদবাজার থানার বড়বাবুর অর্ডার, হ্যাঁ ওনাকেও টাকা দিতে হবে, টাকা কোনো কমসম করা যাবে না।
হাত হচ্ছে সোজা।
দুটো গাড়িতে সত্তর সত্তর করে এক লক্ষ চল্লিশ হাজার টাকা কিন্তু তার কাছে জোর জবরদস্তি নেয়।
ঘটনাকে কেন্দ্র করে যখন শোরগোল পড়ে যায় জেলায়, সেই সময়ই বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপ ফোনে জানিয়েছেন, ভিডিও সত্যতা প্রমাণিত হলে পুলিশ কর্মী ও আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে।